প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ট্রেন অপারেটর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন দশমতম গ্রেডে ছত্রিশ হাজার আটশো টাকা বেতনে। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো সাধারণত মেট্রো রেলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত মেট্রো রেলে এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন। অর্থাৎ আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা কেমন টাইপের প্রশ্নপত্র হবে এবং সকল জেলার প্রার্থী এটাতে আবেদন করতে পারবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় জানতে পারবেন এবং আবেদনের নিয়মাবলী যে সকল শর্তাবলী দিয়েছে সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার অর্থাৎ আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেটগুলো সরাসরি আপনারা ভালোভাবে জেনে তারপরে আপনারা আবেদন করুন। তো দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। Dhaka Mass Transit Company Limited, metro rail ভবন, এমআরটি লাইন ছয় ডিপো, সোনারগাঁও জনপথ সেক্টর পনেরো ষোলো, দিয়ারাবাড়ি, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ, ডিএমটিসিএল। অর্থাৎ আপনারা জানেনই এটা হচ্ছে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ দেখতে পাচ্ছেন শতভাগ সরকারি মালিকানাধীন, অর্থাৎ একশো পার্সেন্ট হচ্ছে সরকারি মালিকানাধীন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। Dhaka Mass Transit Company Limited নিম্নলিখিত পদসমূহে পনেরো লক্ষে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র অন্যথা ব্যতীত অন্য কোনো প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন গেট, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ, কাজের বিবরণ। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ ম্যাট আর কি যে ট্রেন অপারেটর এটা হচ্ছে ট্রেন অপারেটর নেবে দশমতম গ্রেডে। তো দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার আটশো টাকা প্রথমে আপনি বেতন পাবেন। পদসংখ্যা পনেরোটি, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী, সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। প্রশিক্ষণ সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কাজের কাজের সংক্ষিপ্ত বিবরণ, মেট্রো রেল চালানো, মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারের দায়িত্ব পালন করা ইত্যাদি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়সসীমা একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কেবলমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষার সনদে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী বয়স গণনা করা হবে না এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো ক্রমে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক অনাপত্তের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো পরিবর্তন সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ট্রেন অপারেটর পদে লিখিত এবং মৌখিক পরীক্ষায় চূড়ান্ত উত্তীর্ণ হওয়ার পর কোম্পানির নির্ধারিত দেখতে পাচ্ছেন মনোবিজ্ঞানী প্রতিষ্ঠানের কর্তৃক দেখতে পাচ্ছেন ফিজিওলজিক্যাল টেস্ট এবং গ্রহণ করা হবে এবং কোম্পানির নির্ধারিত চিকিৎসা চিকিৎসক এবং চিকিৎসা প্রতিষ্ঠান থেকে সম্পাদিত স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। Train operator station control control পদ পরস্পর বদলিযোগ্য। উত্তীর্ণ ও চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থী জাতীয় সম জাতীয় সমগ্রেড অন্য অন্য কোনো পদে কর্তৃপক্ষ নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করতে বাধ্য থাকবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না এবং নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত ও পরবর্তী সংশোধন সংযোজন করতে এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আংশিক সংশোধন ও সম্পূর্ণ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। পদের বিপরীতে উল্লেখিত চাহিত নির্ধারিত যোগ্যতা ও অতিরিক্ত যোগ্যতা প্রার্থীর ভবিষ্যতে চাকরির প্রবেশের পূর্বে অর্জিত অতিরিক্ত যোগ্যতার জন্য বিশেষ সুবিধা দাবি করতে পারবেন না। ট্রেন অপারেটর পদে বর্ণিত যোগ্যতা শর্তসমূহ পূরণকারীর তৃতীয় লিঙ্গের প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আর পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে D M T C L dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনকৃত পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইন পূরণকৃত সকল আবেদনপত্র রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় আর কি প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্রের যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে পাঁচশত আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে টেলিটক সার্ভিস চার্জ সহ। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করার পর পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট। সেহেতু এস এম এসের যে প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করে আপনারা অবশ্যই নিয়োগ সংক্রান্ত বাদবাকি কার্যক্রম সম্পন্ন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।